কার কাছ থেকে ছিঁড়ে আনলে? হ্যাঁ, হাতটা পেছনেরটা দেখাও, কার কাছ? Hello, welcome to our blog channel blogger Bong Goan Anu. তোমরা সবাই কেমন আছো? Happy rose day. আর রোজ ডেতে তোমরা কে কি করলে, তোমরা কে কটা করে রোজ পেলে? আজকে রোজ ডেতে আমার বর যা করলো, আজকে সেইটাই ব্লগে আসছি। আমার বর অফিস থেকে এলো, ওর মনে ছিল না যে আজ rose day. তো তারপর আমার রিলস দেখলো, দেখে পর ওর মনে পড়লো আজ তো rose day. তখন আমাকে বললো আমি একটু বাজারে যাচ্ছি। আমি বললাম কেন? না আমি একটু ফুল আনতে যাচ্ছি, ঠাকুরের পুজোর ফুল শেষ হয়ে গেছে, ফুল আনতে যাচ্ছি, হাঁটতে যাচ্ছি, আজকে তো rose day, বাজারে যাচ্ছি। তো আমি বললাম যাও, আমি তখন রান্নাটা করি। বাবা, আমি ভাবলাম কি রোজ ডেতে বাজারে যাচ্ছে, আর এখানে সামনেই ফুলের বাজার, ঠিক আছে, প্রচুর ফুল পাওয়া যায়। তো আমি ভাবলাম কত না রোজ নিয়ে আসবে আমার জন্য। তো উনি যা করলেন, চলো দেখি কি করলেন, কথা না বাড়িয়ে। দেখো এই ছোট গোলাপটা নিয়ে মুখে হাসি দেখো, আমি ভাবলাম ওই হাতে কিছু লুকানো আছে। কার কাছ থেকে ছিঁড়ে আনলে? হ্যাঁ, হাতটা পেছনেরটা দেখাও, কার কাছ থেকে ছিঁড়ে আনলে এটা?
হুম।
এ এ মরা গোলাপ ফুলটা কোথায় ছিঁড়লে তুমি? হ্যাঁ দেখো একটা গোলা, এ দেখো, হ্যাঁ কারোর বাগান থেকে ছিঁড়ে নিয়ে আসে, এটা কোনো বাজার থেকে কেনা লয় এটা।
গার্ডেন থেকে চিনি।
হ্যাঁ এটা কারো গার্ডেন থেকে ছেঁড়া গোলাপ। বাজারে এত এত বড় বাজারে এই গোলাপটা ছিল,
বাজারে গোলাপ পাওয়া যায় না, শুধু গার্ডেনে লিখে
এটা কিনে না, এই যে ঠাকুরের পুজোর ফুল কিনেছে না, তার সাথে এই গোলাপটা ছিল, সেটা আলাদা করে বার করে দিল।
গোলাপ।
এই যে গোলাপ এনেছেন, যাক এনেছেন তো, না আনার থেকে ভালো। যাই হোক ছোট হলেও গোলাপ তো গোলাপ ইস গোলাপ, এটা তো আর টগর ফুল না যে রোজ ডেতে টগর এনেছে। ঠিক আছে, এতেই খুশি, খুশি থাকাই ভালো, অল্পেই খুশি থাকা ভালো, যেটুকু পাওয়া যায় তাতেই খুশি হলে সব থেকে ভালো, জীবনে চলা যায়, কোনো অশান্তি থাকে না। তো thank you এই গোলাপটার জন্য, ছোট্ট গোলাপটার জন্য। তা লাগিয়েই নি, যা লাগছেও না। চলো টাটা, বাই।